আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা দিবা কিন্তু মনের ভিতর সাহস পাচ্ছ না বা মনের ভিতর কনফিউশন আছে যে তোমার দ্বারা হবে কিনা বা তুমি চান্স পাবে কিনা, এই কনফিউশনটা যাদের ভিতর আছে তোমাদেরকে আমি আজকে আশা জাগানোর চেষ্টা করবো যে না, তোমার দ্বারাও চান্স হবে। আর তোমরা যাদের ভিতর কনফিডেন্সটা আছে যে না, আমার দ্বারা চান্স হবে, সম্ভব, তোমরা চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারো, কারণ আমি তোমাদের সময় নষ্ট করব না। তো আমি শুরুতেই একটা কথা বলি যে তোমাদের এখানে কিন্তু ভার্সিটিতে অনেক সুযোগ আছে, পাবলিক ইউনিভার্সিটি অনেকগুলো আছে এবং তোমাদের আসন সংখ্যাটা যদি আমরা বলি তাহলে তোমাদের মোট যে আসন সংখ্যাটা ভার্সিটিতে প্রায় 45,000-এর মতো আসন সংখ্যা আছে। আর তুমি যদি ঢাবি অধিভুক্ত 7 কলেজ যদি সাথে নাও তাহলে প্রায় 60,000 সিট আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে তুমি কি 60,000-এর মধ্যে নিজেকে চিন্তা করতে পারো না? এখন তুমি হয়তো সন্দেহ রাখতে পারে যে 60,000 সিট আমি কই থেকে পেলাম। আমি একটু লিস্ট সংখ্যা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে প্রায় 6,000। তারপর তোমাদের জিএসটি গুচ্ছভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় আছে, এই 24টা বিশ্ববিদ্যালয়ে তোমার আসন সংখ্যা আছে প্রায় 22,000-এর মতো। তারপর তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসন সংখ্যা আছে প্রায় 1800টার মতো। তোমাদের Rajshahi university তে আসন সংখ্যা আছে প্রায় 3,900 প্লাস। তোমাদের যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসন সংখ্যা আছে প্রায় 4,900 প্লাস। তোমাদের যে agri যে গুচ্ছ যেটা আছে, যেটা এবছর এখনও হয় নাই, তোমাদের বাইরে দিবে বা তোমরা যারা দেখতেছো, আমি 2025 সালের কথা বলতেছি। তো তোমরা যারা সেকেন্ড টাইম হিসাবে দিবা তাদের তো সামনে আছে, আর এবছর যারা কৃষিগুচ্ছ দিবা তাদেরও তো সুযোগ আছে। তোমাদের কৃষিগুচ্ছ সম্পর্কে একটা আপডেট রবিবারে আসতে পারে, যদি আপডেট আসে সেটা তোমাদের জানিয়ে দিব। আচ্ছা, তো কৃষিগুচ্ছতেও আসন সংখ্যা আছে প্রায় 3,700 প্লাস। এই যে আমি এই যে আসন সংখ্যা যেটুকু বললাম, এইটুকু আসন সংখ্যা যদি একসাথে যোগ করো তাহলে হয়ে যায় 42,800 প্লাস আসন এইখানেই। এরপর তোমাদের বুয়েট আছে, বুয়েটে প্রায় 1,000 প্লাস সিট আছে। সিকে রুয়েট আছে, গুচ্ছভুক্ত সরি প্রকৌশল গুচ্ছ যেটা বলে, যে কুয়েট, চুয়েট আর রুয়েট, এই তিনটা মিলে তোমার আসন সংখ্যা আছে আরও প্রায় 3,000-এর মতো। তো সব ইউনিভার্সিটি যদি আমরা একসাথে করি তাহলে প্রায় তোমার পাবলিক ইউনিভার্সিটি মিলে তোমার আসন সংখ্যা হয়ে যায় প্রায় 45,000 প্লাস। এই যে 45,000 প্লাস, তার সাথে সাথে আমি যদি ঢাবি অধিভুক্ত 7 কলেজ ধরি, ঢাবি অধিভুক্ত 7 কলেজেই আছে 21,000 প্লাস সিট। এখন দেখো মোট সিট সংখ্যা হয়ে গেছে প্রায় 60,000 প্লাস। এখন 60,000-এর ভিতর আসাটা কিন্তু খুব একটা কঠিন না। তোমাদের এক সময় ছিল যখন গুচ্ছ ছিল না, তখন কিন্তু প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা আবেদন করতে হতো, গিয়ে পরীক্ষা দেওয়া লাগতো। তো এক্ষেত্রে দেখা যেত যে অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যাচ্ছে না বা দিচ্ছ না। তো এখন কিন্তু একসাথেই 24টা বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। আর এইখানেই সবচেয়ে বড় সুযোগ, এই যে গুচ্ছ যে পরীক্ষাটা আছে তোমার 24,000 সিট, এখানে খুব অল্প মার্কেও কিন্তু চান্স পাওয়া সম্ভব।
এখন শুধু তোমার দরকারটা চেষ্টা, তুমি নিজে থেকে যত বেশি মোটিভেশন দিতে পারবা, নিজে থেকে সাহস যত বেশি যোগাতে পারবা নিজেকে, তত তুমি এগিয়ে থাকবা। তুমি তোমার কন্টিনিউটিটা ধরে রাখতে হবে তোমার প্রিপারেশনের। যেমন ধরো তুমি আজকে 15 ঘন্টা পড়লা, কালকে 2 ঘন্টা পড়লা, এরকম হলে হবে না। তুমি একটা ধারাবাহিকতা বজায় রেখে চলতে হবে। যদি এই ধারাবাহিকতা বজায় রাখতে পারো তাহলে তোমার চান্স নিশ্চয়ই হবে। আর এক্ষেত্রে তুমি প্রতিটা সাবজেক্টের দেখবা যে প্রশ্নের প্যাটার্ন অনুসারে তোমার যদি নির্দিষ্ট কোনো ভার্সিটি টার্গেট থাকে তাহলে ওই ইউনিভার্সিটিকেই ভালোভাবে ফলো করবা। আর যদি মনে হয় যে না, আমার একটা সাবজেক্ট হলেই হলো, যে কোনো ইউনিভার্সিটি হলেই হলো, তাহলে আমি মনে করি যে গুচ্ছকে বেশি টার্গেট করবা, কারণ গুচ্ছতেই সর্বোচ্চ সিট আছে। আর এক্ষেত্রে বা যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে তুমি ওই ইউনিভার্সিটিতে আগে যে যে টাইপের প্রশ্ন আসছে ওই টাইপের প্রশ্নগুলো ভালোভাবে দেখবা। আর যদি প্রথমত প্রিপারেশন বলি প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে যদি বলি তাহলে ধরো ফিজিক্সের যে কোনো একটা পার্ট ধরলা বা ম্যাথের কোনো একটা পার্ট ধরলা, ওই পার্টে যে ধরনের টাইপ থেকে প্রশ্ন আসে বিগত সালগুলোতে যে যে টাইপ থেকে প্রশ্ন আসছে ওই সবগুলা টাইপ তুমি দেখবা, বা ওই পার্টে যে যে টাইপ আছে ওই টাইপের সব কিছু তুমি দেখবা। তারপর ওইগুলা থেকে তুমি নিজেকে অ্যানালাইসিস করবা যে তুমি পারতেছো কি না, এক্সাম দেওয়ার চেষ্টা করবা বেশি বেশি করে। আর শুরুর দিকে হয়তো এক্সাম দিতে পারবে না, কারণ তোমাদের প্রিপারেশন তো ক্লোজ, মানে সব পার্ট শেষ হবে না। আর যখন এক্সাম দিবা তখন দেখবা যে এই পার্টের বাইরেও তো অনেক পার্ট থেকে প্রশ্ন আসে, সব পার্ট মিলেই তো এক্সামে আসে, বা প্রশ্ন যদি সলভ করতে যাও তাহলে কনফিডেন্সটা হারিয়ে ফেলতে পারো। তো শুরুর দিকে আমি বলি যে তুমি প্রতিটা পার্টের ধারাবাহিকভাবে প্রতিটা পার্টের টাইপগুলো ধরে ধরে শেষ করো। যখন কোনো একটা বইয়ের সবগুলো টাইপ বা সবগুলো পার্ট শেষ হয়ে যাবে তখন তুমি প্রশ্ন ব্যাংক পড়া শুরু করো। বা তুমি যখন টাইপ ওয়াইজ প্রশ্ন ব্যাংক সলভ করবা বা কোনো একটা পার্টের সম্পূর্ণ টাইপগুলো দেখবা, তখন দেখবা যে ওই পার্টের আন্ডারে যে কোন কোন ইউনিভার্সিটি থেকে আসে, বাজারে প্রশ্ন ব্যাংক যেগুলো আছে বা প্রিপারেশন বুক যেগুলো আছে এগুলো কিন্তু ওই রকমই সাজানো যে ওই টাইপগুলোর মধ্যেই আবার বিভিন্ন ইউনিভার্সিটির কী ধরনের প্রশ্ন আসে ওইটা দেওয়া থাকে। তো তুমি ওই প্রশ্নগুলো দেখলা সাথে। এখন অনেকে বলে যে এই যে পড়াশোনার যে ধারাবাহিকতা এটা বজায় রাখতে পারে না বা পড়াশোনা করতে বা শুরু করতে ভালো লাগে না। তো এক্ষেত্রে আমি একটা কথা বলি যে তোমাদের যদি পড়াশোনা কন্টিনিউ করতে ভালো না লাগে তাহলে কিন্তু হবে না। তুমি চাইলে তোমার যে স্বপ্নের ভার্সিটি যেটা আছে, তুমি যে টার্গেট তোমার যে ভার্সিটি বা তোমার আশেপাশে যে ভার্সিটি আছে তোমার এলাকার, ওই ভার্সিটিটা একবার ঘুরে আসো। তোমার ওই পরিবেশটা আমার মনে হয় যে তুমি ওই পরিবেশ থেকে ঘুরে আসার পরে তোমার পড়াশোনার আগ্রহটা আরও অনেক গুণ বেড়ে যাবে। আর তারপরে আরেকটা জিনিস চিন্তা করো, আমাদের প্রতি বছর যারা পরীক্ষা দেয়, অ্যাডমিশন যারা পরীক্ষা দেয়, তুমি একটা জিনিস কমন পাবা যে তোমার চেয়ে তুমি যদি অ্যাডমিশন পরীক্ষা দাও তাহলে তোমার চেয়ে তোমার ফ্যামিলি মেম্বার, তোমার বাবা মা ভাই কারো না কারো দেখবা যে তোমার চেয়ে তাদের আশা ভরসা তোমার উপর বেশি, তারা তোমার চেয়ে তাদের কনফিডেন্স বেশি যে তুমি পারবে, ঠিক আছে? তো তাদের সেই গর্বের জায়গাটা তোমাকে তৈরি করে দিতে হবে।
এবং সেই দায়িত্বটা তোমাকে নিতে হবে। তো যখন এটা মাথায় আসবে যে আমার বাবার স্বপ্ন, আমার মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, তখন তুমি দেখবা অটোমেটিকলি তোমার পড়াশোনার আগ্রহটা আরও বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো মোট কথা পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর কোনো ধরনের যদি হেল্প লাগে, ভার্সিটি অ্যাডমিশন সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।